টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার নতুন শপথ নিয়েছেন আমাদের সকলের প্রিয় এবং আমাদের যে সনাতনী সম্প্রদায়, আমাদের সনাতনী সম্প্রদায়ের আমাদের অভিভাবক বলবো, আমাদের অভিভাবক তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়, জনাব তারেক রহমান মহোদয়। আমি সবাইকে দাঁড়িয়ে একটু করতালি দিয়ে ওনাকে সম্ভাষণ জানানোর জন্য অনুরোধ করছি।
না না, ধন্যবাদ। বসেন আপনারা, বসুন, দয়া করে বসুন, বসুন, দয়া করে বসুন, আপনারা বসুন সবাই। ধন্যবাদ স্নেহের ছোট ভাই পার্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশের দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব প্রদীপ চক্রবর্তী, অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু, উপস্থিত চট্টগ্রাম মহানগরের মেয়র ডক্টর শাহাদাত, উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক জনাব শামীম, জনাব হেলাল সহ উপস্থিত শামীম হেলাল সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় শাস্ত্র মতে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অবতার শ্রীকৃষ্ণ প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে মথুরায় এমন এক সময় জন্মগ্রহণ করেন যখন মথুরার ক্ষমতায় ছিল অত্যাচারী নিষ্ঠুর শাসক কংস। শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় স্বৈরাচারী রাজা কংস। প্রিয় উপস্থিতিবৃন্দ, গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশেও কংসের মতন এক নৃশংস স্বৈরাচার জনগণের উপরে জগদ্দল পাথরের মতন চেপে বসেছিল। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতান্ত্রিক আমি বীর জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে পালায় সেই কংসরূপী এক নৃশংস গণহত্যাকারী স্বৈরাচার।
প্রিয় উপস্থিতিবৃন্দ, স্বৈরাচার পালালেও গণতন্ত্র কিন্তু এখনো শঙ্কামুক্ত নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্র কিন্তু ক্রমাগত অব্যাহত রয়েছে। পলাতক স্বৈরাচারের যে দোসর, এরা নানা কৌশলে পুনরায় কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠার অপচেষ্টায় প্রতিনিয়ত লিপ্ত। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সংসার সরকার যতক্ষণ না গঠিত হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গণতন্ত্র ঝুঁকি মুক্ত নয়। সনাতন ধর্মের প্রিয় ভাই ও বোনেরা, চট্টগ্রামের জে এম সেন হল প্রাঙ্গণে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ ছাড়াও এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী, মহারাজ এবং সনাতন ধর্মের অনুরাগীগণ। এই অনুষ্ঠানে আপনারা আমাকে যে আমন্ত্রণপত্র দিয়েছেন সেখানে পনেরো লাইনের যে আমন্ত্রণপত্র, এই আমন্ত্রণপত্রে আপনাদের উল্লিখিত দুটো লাইন আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সনাতন ধর্মের অনুসারীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। যদিও সেই কথার কিছুটা প্রতিধ্বনি জনাব আমির খসরু সাহেব ওনার বক্তব্যেও বলেছেন, আমি তারপরে উল্লেখ করতে চাই। সেই চিঠিতে, আমন্ত্রণ পত্রে লেখা আছে, গত সতেরো বছর সংগঠনটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। সাধারণ সনাতনীরা সেটি এখন বুঝতে পেরেছেন এবং নতুনভাবে এই সংগঠনকে পুনর্গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন। এই দুটি লাইনকে কেন্দ্র করেই আমি কথাগুলো বলতে চাই, যার প্রতিনিধি প্রতিধ্বনি অবশ্য এর ভিতরেই আমির খসরু সাহেব ওনার বক্তব্যে বলেছেন আংশিকভাবে। গত সতেরো বছর আপনাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। সত্যিকার অর্থেই এই গভীর সত্যটি যদি আপনারা অর্থাৎ সনাতনী ধর্মের অনুসারীগণ বুঝতে পেরে থাকেন, অবশ্যই এটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি। প্রিয় ভাই ও বোনেরা, একটি সম্প্রীতি, সমৃদ্ধি এবং মানবিক বাংলাদেশ গড়ে তোলার পথে আপনাদের এই উপলব্ধি আগামী দিনে আমাদের সকলের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে। আমাদের জেনে রাখা, সকলেরই আমাদের জেনে রাখা প্রয়োজন, রাষ্ট্র এবং সমাজে নিরাপদ বসবাস নিশ্চিত করতে কোনো দলীয় পরিচয় আবদ্ধ থাকা কারো জন্যই জরুরি নয়। কে সংখ্যাগুরু, কে সংখ্যালঘু, জনগোষ্ঠীর সদস্য শুধুমাত্র এই পরিচয় রাষ্ট্র এবং সমাজে একজন নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের গ্যারান্টি কিন্তু হতে পারে না।
পলাতক যে স্বৈরাচারের বর্বর শাসনামল ছিল, সেই শাসনামলে মাসের পর মাস, বছরের পর বছর যাদেরকে আয়নাঘরের নির্জন অন্ধকারে প্রতিদিন প্রতিনিয়ত মৃত্যু আতঙ্কে কাটাতে হয়েছে, তাদের সবাই কিন্তু কথিত সংখ্যাগুরু জনগোষ্ঠীর সদস্য। কিন্তু তাদের এই পরিচয়, তাদের সম্মান এবং নিরাপত্তা কিন্তু নিশ্চিত করতে পারেনি তাদের এই পরিচয়। একটি রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র, ন্যায় বিচার এবং আইনের শাসন রয়েছে কিনা সেটি সবচাইতে গুরুত্বপূর্ণ। রাষ্ট্রে যদি আইনের শাসন না থাকে, আপনি, আমি, আমরা, অর্থাৎ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু কেউ আমরা নিরাপদ নই। সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের নিরাপত্তার জন্য রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠার কোনোই বিকল্প নেই। একমাত্র আইনের শাসনই যে কোনো মানুষের নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে। প্রিয় সনাতনী সম্প্রদায়ের ভাই ও বোনেরা, বিতাড়িত পলাতক স্বৈরাচারের সময় গত দেড় দশকে দেশের সংখ্যালঘু সম্প্রদায় কিংবা তাদের ধর্মীয় স্থাপনা অথবা বসত বাড়িতে হামলার ঘটনাগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব হাতে গোনা দু একটি ঘটনা ছাড়া বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যালঘু কেন্দ্রিক অধিকাংশ হামলার ঘটনা কিন্তু কোনো ধর্মীয় কারণে হয়নি। প্রত্যেকটা ঘটনা নিবিড়ভাবে তদন্ত করলে স্পষ্ট হয়ে যাবে। এখানে আমাদের পুলিশ সদস্যের পুলিশ বাহিনীর একজন সদস্য আছেন জনাব মাহফুজ, ওনাদের কাছে এই ইনফরমেশনগুলো অবশ্যই আছে। আমরা যদি অধিকাংশ ঘটনাগুলো নেপথ্যে যে দেখি, আমরা ঘটনাগুলো যাচাই বাছাই করে দেখি, তাহলে আমরা দেখব এই ঘটনাগুলো নেপথ্যে ছিল অবৈধ লোভ লাভের জন্য দুর্বলের উপরে সবলের হামলা কিংবা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য। সেজন্যই আপনাদের প্রতি আহ্বান, আপনাদের ধর্মীয় পরিচয়কে ভবিষ্যতে আর যাতে কেউ নিজেদের হীন স্বার্থে ব্যবহার করতে না পারে, সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকার জন্য আমি বিনীত আহ্বান জানাই। সংখ্যা লঘু কিংবা সংখ্যাগুরু, এটি কোনো একটি দেশের জনসংখ্যার চরিত্র বৈশিষ্ট্য নির্ণয়ের জন্য কেবল একটি শব্দ মাত্র, এর চেয়ে বেশি কিছু নয়। এই বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অবাঙালি, বিশ্বাসী অবিশ্বাসী কিংবা সংশয়বাদী, বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা বাংলাদেশি।
এই বাংলাদেশ আপনার, আমার, আমাদের সবার, বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সম অধিকার ভোগ করবে। এটাই বিএনপির নীতি, এটাই বিএনপির রাজনীতি। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, সবশেষে আমি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আপনার, আমার, আমাদের দল বিএনপি বিশ্বাস করে, দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র কিন্তু সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সুতরাং একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বড় সুযোগ। আমি আবারও বলছি, একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বিরাট বড় সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটি নিরাপদ গণতান্ত্রিক দেশ গড়ার জন্য বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায়। পরিশেষে আবারও আপনাদের দ্বিবার্ষিক সম্মেলনের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম বিভাগীয় কমিটির পক্ষ থেকে আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।